ছিল আমি জানি না, আমি এখানে কর্মচারী কাজ করি। আমি আমার বাইকটা রেখে এখানে গিয়েছিলাম। সকালবেলা এসে দেখি গুডাউনে আগুন লেগে গেছে। আর আমার বাইক নতুন বাইক কেনা ছিল, নতুন বাইকের মধ্যেও পুরো পুরো ছাই হয়ে গেছে।
কতদিনের বাইক ছিল?
এটা মোটামুটি 2 বছর 2 মাস কি 4 মাস হলো, 2 বছর 4 মাস হলো। এখনও ইন্স্যুরেন্স বাকি আছে, মানে EMI বাকি আছে, 3 বছরের EMI।
আপনার নাম?
আমার নাম নারায়ণ প্রামাণিক।
যখন আমরা আসার পরে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল, প্রচুর আগুনের মানে তাপমাত্রা বেড়ে গেছিলো। পাড়ার ছেলেরা সব মিলে আগুন নেভার চেষ্টা করেছে, কিছু আসতে। তারপরে ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে তখন নিয়ন্ত্রণ আনে।
কটা ইঞ্জিন এসেছিল?
নিচে 12-13টা ইঞ্জিন এসেছিল।
কিভাবে আগুন লেগেছে?
কীভাবে আগুনটা পেছন দিকে গেছে কীভাবে আপনার এখন বলতে পারবো না, কারণ বলতে পারবো না। আমরা যখন তো চোখ করে নজরে দেখে এখানে কোনো ইলেকট্রিক ব্যাপার নেই, পেছন দিকে আগুনটা আসতে সামনের দিকে এসে গেছে।
কি ছিল এখানে?
এখানে যে বাঁশ, খুঁটি, টিন ফিন যাবতীয় সরঞ্জাম ছিল গোডাউন।
গোডাউন।
মালিক কে গোডাউনটা?
মালিক এখন কেউ এখানে নেই। এরকম আপনার বাড়ি ভাঙালো, কিছু বাঁশ লাগালো, ওর বাড়ি ভাঙালো, কিছু বাঁশ লাগালো, টিন ভেঙে টিন নিয়ে গিয়ে বাড়ি এটাকে গোডাউন বলতে কারণ নেই।
এটা কি মানে খোলা ছিল গোডাউনটা?
না না, গোডাউনটা কিন্তু বন্ধ ছিল তো। গোডাউন খোলা থাকে তো লোক নেই, তাহলে কখন আগুন লেগে যেত।
জায়গাটার নাম কি?
শরৎ বস রোড, এই যে অ্যাড্রেস দেখুন লেখা আছে, অজিত সরকার।
আপনার নাম?